আজকে বাড়িতে নিয়ে এসেছি, বৃষ্টি যে শুয়ে আছে, ঘুমাচ্ছে এখন। তো এখন বিভিন্ন ধরনের প্রবলেমও দেখা দিচ্ছে, কিন্তু মাথা নিচু করে আমার মাথায় অনেক কিছু চলতে থাকে। কি সব থেকে বড় কথা কি জানো, অর্কর জীবনটা না ধীরে ধীরে মাটি হয়ে যাচ্ছে। আপনার ছেলে থেকে একদম দূরে চলে যেতে হবে। বিশেষ করে ডক্টর যখন কথা বলে না, সুন্দর শরীরের সৌন্দর্য হয়তো থাকবে না, কিন্তু মানুষটা তো বেঁচে থাকবে, থেকে ভালো দেখতে ছিল, তো সেগুলো নাই বা থাকুক না। আজ আরও একটা জিনিস প্রমাণ হলো যে বাইরের সৌন্দর্যটা মানুষ সারা জীবন ধরে রাখতে পারে না। বৃষ্টির সাথে থাকা প্রতিটা দিন আমাকে কিছু না কিছু শিক্ষা দিয়ে যায়। তোমরা তো জানো বৃষ্টি আগে কতটা সুন্দর ছিল না, তোমরা হয়তো জানো না ও সোশ্যাল মিডিয়া আসার আগে আরও দেখতে সুন্দর ছিল। তখন অর্ক হয়নি, তখন ও কোমর অব্দি চুল, ওকে এত সুন্দর দেখতে লাগতো যেন মনে হতো স্বয়ং মা দুর্গা। বৃষ্টির হাইট হচ্ছে ফাইভ পয়েন্ট ওয়ান, তাও ওকে কেউ কেউ মানুষ ওকে গেঁড়া বলতো। ফাইভ পয়েন্ট ওয়ান হাইটকে কেউ কি কোনোদিন গেঁড়া বলতে পারে, বা ওটা কি গেঁড়া হয় আমাকে বলো তো? যাই হোক, বৃষ্টি সব দিক থেকে ঠিক ছিল, তাই অনেক মানুষের ওকে আবার সহ্য করতে পারতো না। আগেও বলেছি, আবার বলছি, ও যে দেখতে ভালো ছিল সেটা নিয়ে ওর কোনো অহংকার আগেও ছিল না, এখনও নেই। তো যাই হোক, ধীরে ধীরে হয়তো বৃষ্টির যে বাইরের সৌন্দর্য সেটা আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে, কিন্তু ভেতরের যে সৌন্দর্যটা সেটা রয়ে যাবে। মানুষের ভেতরের সৌন্দর্যটা কোনো দিনই শেষ হয় না, সেটা আকালীন রয়ে যায় যতদিন মানুষ থাকে। কালকে কোনো ধরনের ভিডিও বানাতে পারিনি আর রেডিও করতে পারিনি, কারণ কি কাল ডক্টর কিছু কথা বলেছিল বৃষ্টির নিয়ে, সেগুলো নিয়ে ভাবছিলাম, আর সেগুলো সামাল দিতে দিতেই মানে আমি ভাবছিলাম যে কি করব আর কোন দিকে যাব। তো সকাল সকাল উঠে দেখো অর্কর জন্য আলুর পরোটা রেডি করে দিচ্ছিলাম, কারণ ও বলেছিল আলু পরোটা খেয়ে যাবো একটা আর নিয়েও যাবো টিফিনে, আমাকে প্লিজ করে দিও, অনেক রিকোয়েস্ট করা করছিল সেই জন্য করে দিচ্ছিলাম। দিয়ে সকাল সকাল যেহেতু উঠেছিলাম, ছটার সময় এখন ঘুম ভেঙে যায় বেশিরভাগ দিনই, কম বেশি যেদিন শরীর টায়ার্ড থাকে সেদিনকে হয়তো ঘুম ভাঙে না, বা বেশিরভাগ দিনই ঘুম ঘুম থেকে উঠে পড়ি। তো এখানে দেখো ঘর ঝাড় দিয়ে ঘর মুছে সব কিছু করে নিচ্ছিলাম। দিয়ে অর্ক রেডির জন্য যে তোমাদের বললাম পরোটাগুলো, সেগুলো ধীরে ধীরে রেডি করে নিচ্ছিলাম। সেই পরোটাগুলো করবো আস্তে আস্তে, কারণ আলুর পরোটা করার মতো পরিস্থিতি ছিল না। আগের দিন আটাটা মেখে রেখেছিলাম, কারণ রাত্রেবেলা রুটি খেয়েছিলাম, তো সেই কারণে সেটা দিয়েই চেষ্টা করেছিলাম যে আলু পুর ভরে করে দিতে। আর এখানে দেখো বাবুসোনা চলে এসছে সকাল সকাল উঠে মুখ ধুতে। ওকে সকালে একটু উঠাতে হয়, তারপরে আবার কি করে যখন আমি রেডি করি তখন ও আমাকে বলে যে বাবা তুমি রেডি করো, আমি একটু শুয়ে থাকি মায়ের পাশে। কিন্তু এইটা ভুলে গেছিলো যে মা তখন নেই ওর কাছে, ও এখন আমার কাছেই শুয়ে। তো সেই কারণে এমনি তখন আর সেদিনকে আর ঘুমায়নি, চুপটি করে চেয়ারে বসছিল সকালে উঠে। আর দেখো এখন আলু ভাজা ধীরে ধীরে কেটে নিচ্ছিলাম, কারণ আলু পরোটার সঙ্গে ওকে একটু আলু ভাজা দেবো আর ওকে খাইয়েও পাঠাবো, কারণ ও আলু ভাজা খেতে না খুব ভালোবাসে। আমার মনে হয় ওর দুটো জিনিস প্রিয়, সেটা হচ্ছে আলু ভাজা আর খাসির মাংস। এই দুটো এত খেতে ভালোবাসে তোমাদের বলে বোঝাতে পারবো না। তবে হ্যাঁ, খাসির মাংসটা এখন বন্ধ করে দিয়েছি, কারণ এখন সেভাবে অবস্থা নেই। কারণ আমার মনে হয় এখন ওই টাকা পয়সাগুলো খাওয়ার দিক থেকে না করে বৃষ্টির ট্রিটমেন্টে খরচা করা বেটার হবে। সে কারণে আলুটা ওকে খাওয়াতেই পারি, সেই জন্য এটা এখন খাওয়াচ্ছি। আবার যদি একটু পরিস্থিতি সামাল হয়ে যায়, ঠিক হয়ে যায়, তখন আবার নয় খাবো। কিন্তু এখন মেন আমাদের কাছে প্রায়োরিটি বৃষ্টির শরীরটা সুস্থ করে ওঠা। তো এখানে দেখো সব কিছু রেডি মোটামুটি হয়ে গেছে, এবার একটু তেলের মধ্যে ভেজে নেবো। আর এখানে পরোটাগুলো বিলে অল্প করে এখানে শিখে নেবো তেলের মধ্যে। না না তবে হ্যাঁ একটা কথা কি, বৃষ্টির খাবারে কোনো কম্প্রোমাইজ নেই, আর অর্কর খাবারও চেষ্টা করছি যতটা পারছি কম্প্রোমাইজ না করে ওকে সঠিক যে নিউট্রিশন সেটা দেওয়ার। কারণ ছোটো ছেলে, ওরও খাবার লাগবে, আর বৃষ্টির শরীরটা যেহেতু অসুস্থ, ওর এখন সঠিক পরিমাণে খাবার লাগবে। সুতরাং যতটা পারছি ও দুজনকে ঠিক মতো করে খাবার দেওয়ার চেষ্টা করছি। তবে হ্যাঁ, ছেলেটা খুবই বোঝে, ছোটো হলেও ছ বছরের বয়সে আমি বলবো আমার থেকে বেশি অনেক ভালো বোঝে অর্ক। কারণ ও বোঝে যে এখন কীরকম পরিস্থিতিতে আমি যাচ্ছি বা কীরকম আমাদের সিচুয়েশন, সে অনুযায়ী সেরকম কিছু আবদারও হয়ে গেল। ওই যে স্কুল থেকে আসছে, দৌড়ে দৌড়ে যাচ্ছে।
তবে আমি একটা আজকে আমি একটা ফ্রেন্ডকে কেরিয়ে জানো আর ফোন গিফট করেছিলাম, ফোনটা কার্ডবোর্ডে বানিয়েছিলাম, দিয়ে এটাকে আইশিকা না আমার আইশিকা দিয়ে দিয়েছি, ও মেয়ে বটে, দিয়ে
হুম হুম দেখো, চ চ তাড়াতাড়ি চ, তাড়াতাড়ি চ,
দিয়ে তারপর তারপর চলে আমার প্রচুর জোরে পটি পেয়েছে।
আস্তে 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 আস্তে। দেখো স্কুল থেকে এসে ওকে একবার বললাম যে জলের বোতলগুলো ভরে দিতে, ও নিজে নিজে সেই জলের বোতলগুলো ভরে দেয়। ওর দায়িত্ব জিনিসটা না খুব ওর মা ওকে শিখিয়েছে, সেই জিনিসগুলো না নিজে থেকে করতে জানে। ও ধীরে ধীরে করে ও দেখো সব জলের বোতলগুলো ভরে নিচ্ছে, কারণ ও জলের বোতল থেকে শুরু করে মায়ের হেল্পিং হ্যান্ড ছিল যখন কলকাতায় একা একা ছিল, তো মাকে খুবই হেল্প করে। আর তারপরে আমি চলে এসে আমি ঘরটা বাগিয়ে নিচ্ছিলাম, কারণ আমি আর অর্ক ঘরেতে একা আছি, আর দুজন মিলে ওকে বললাম জলের বোতলটা ভরতে, আর জলের বোতলটা দেখো ধরে ধরে দিচ্ছিলাম, কি সুন্দর ভরে নিচ্ছিলো। আর এখানে বিছানাটা বাগিয়ে নিচ্ছিলাম, কারণ ও যখন স্কুলে চলে গেছিলো তখন আমি বললাম যে একটু ঘুমিয়ে পড়ি বা রেস্ট নিই আর বা রান্না করতে হয়, সেই জন্য ঘরটা আর সেভাবে মানে বিছানাপত্রগুলো বাগানো হয় না, শেষেই বাগিয়ে নিই, ঘরের খাবারগুলো এ করে নিই, কারণ টাইমে খাবারটা ছেলেটাকে দিতে হবে, কারণ না হলে ওর অসুস্থ পড়ে যাবে। তো সেই জন্য ঘরটা পরেই বাগায়। অর্ক চলে আসে, ও চানটা নিজেই করে, কখনো আবার ওকে একটু হেল্প করে দিতে হয়। তারপরে দেখো ঘরটা মুছে নিচ্ছিলাম আরেকবার করে, কারণ রান্না করার পর না খুব ঘর ময়লা হয়, আর দেখেছি ছানগুলো খুব চ্যাটচ্যাট করে, তা একবার ঘর মোছার পর দ্বিতীয়বার আরেকবার ঘর মুছে নিই, তাতে কী হয় জিনিস তো জানো তো, ওই চ্যাটচ্যাট জিনিসটা না চলে যায়। আর এইখানে দেখো আমি তেলটা গরম করতে বসিয়ে দিচ্ছিলাম, আর ওইখানে অল্প জিরে আর পাঁচফোড়ন আর এগুলো দিয়ে অল্প তেলে ভেজে নিচ্ছিলাম, কাসুন্দি মেথি দিয়ে যেই পরোটার লইটা মাখছিলাম, অ্যাকচুয়ালি এটা আলু পরোটার মতো করে যে রেসিপি হয় সেই হিসাবেই বানাবো, কিন্তু এটা আলু ভরবো না, নর্মাল পরোটা করবো, কারণ এইটার সঙ্গে এইটা খুব খেতে ভালো লাগে, আর এটাতে গ্যাস অম্বলটা না কম হয়। আর যেহেতু আমরা ময়দা জিনিসটা খুবই মানে কম খাই, আটাটা বেশি খাই, কারণ আটার লুচি আটার পরোটা বলো সবই দেখেছি বৃষ্টি এটা যখন করে দিত না খুব ভালো লাগতো। তাই ওর রেসিপি ট্রাই করছি ওর ভিডিও দেখে দেখে, দেখতে পাচ্ছ পাশের ভিডিও চালাচ্ছি আর ও দেখে দেখে ওর ওর মতো করার চেষ্টা করছি। তারপর ছেলেটাকে নিয়ে একটু পড়তে বসছিলাম, কারণ সামনে ওর এক্সাম আসছে, তাই পড়াগুলো ধরে নিচ্ছিলাম। ও না খুব একটা মানে ভালো স্টুডেন্ট, কারণ ওকে দেখেছি যেটা আমি বলে দিই ওর সঙ্গে সঙ্গে ক্যাচ করে নেয়। তবে হ্যাঁ, এখন যেহেতু বাড়িতে মা নেই, ওর মা অসুস্থ, সেভাবে দেখতে পারে না ওকে, আর সেই জন্য ও একটু অন্যমনস্ক একটু বেশি হয়ে গেছে ইদানিং দেখছি, নাহলে আগে এরকম ছিল না। তো ওকে একটু বকে ঝোঁকে একটু বসাতে হয়, কারণ ছোটো এখন তো অত বোঝে না। ও বলে কি আমি খেলতে যাব, নাহলে ফোন দেখবো। ফোন জিনিসটা একদমই বাদ দিয়ে দিচ্ছি এখন। তাড়াতাড়ি পড়ে নে অর্ক, দুধ দিচ্ছি।
এটা কি? একবার আসো না, এটা কি? একবার আসো না। ও E I G H P double N double E double হয়ে গেলে ম্যাথ শেষ।
হুম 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 খেয়ে নাও,
আর ম্যাথ কবে শেষ হয়ে যাচ্ছে।
চলো চলো তাড়াতাড়ি খেয়ে নাও, মিল্কটা খেয়ে নাও, খেয়ে নাও খেয়ে নাও, ঠান্ডা আছে, চলো বেশি গরম করিনি, তাড়াতাড়ি খাও তাড়াতাড়ি খাও তাড়াতাড়ি খাও।
ঠিক আছে ঠিক আছে।
আর এখানে রাত্রে বানাবো ঘুগনি, তাও সে কারণে দেখো কড়াইগুলো অল্প ভিজিয়ে নিয়েছিলাম। আগের থেকে প্ল্যান ছিল না বানাবো, হঠাৎ করে খেতে অর্ক বললো যে একটু ঘুগনি করে দাও খাবো। তো এখানে আলু ছিল না, আলু বাইরে থেকে কিনে এলাম অল্প মতো, আর ঘুগনিটা দিয়ে। আর জানো তো এখানে হলুদ আর নুনটা দিতে ভুলে গেছিলাম, তাই খুলে আবার হলুদ আর নুনটা দিয়ে দিলাম। তো এবারে সে প্রায় ছ থেকে সাতটা মতো সিটি মারতে বসিয়ে দেবো। আর তারপর আর এখানে তেলের মধ্যে অল্প পাঁচফোড়ন দিয়ে দেবো, আর তার সঙ্গে দিয়ে দেবো চিনি কালারের জন্য। দিয়ে তারপরে দেবো হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেবো। ভাজা হয়ে গেলে আদা রসুন জিরে এই পেস্টগুলো দিয়ে কিছুক্ষণ মেশাবো। যখনই অল্প মেশানো হয়ে যাবে তারপরে দিয়ে দেবো হচ্ছে টমেটো আর পেঁয়াজ যে পেস্টটা করেছিলাম সেটা দিয়ে অনেকক্ষণ ধরে ওইটা কষতে হবে। কষে নুন আর হলুদ দিয়ে দিতে হবে যাতে একটা ভালো কালার চলে আসে। বৃষ্টির মতো হয়তো পারি না, মোটামুটি কালার চলে আসে, কখনো কখনো একটু পুড়েও যায়। তারপরে যখন সেদ্ধ হয়ে যেটা করেছিলাম ঘুগনিটা দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে জল দিয়ে নিয়ে নেবো। আর জানো তো নুনটা সেদিন একটু বেশি দিয়েছিলাম পরিমাণ মতো, পরিমাণটা আমি বুঝতে পারিনি ঠিক, আমি টেস্ট করিনি, কারণ খাবারের টেস্ট খুব একটা আমি বুঝি না, সেই কারণে বৃষ্টি থাকলে বৃষ্টিকে দিয়ে টেস্ট করা করায়। তো এখানে যেহেতু আমি খেয়ে দেখলাম একটু নুনটা বেশি হয়ে গেছে, তাই জল দিয়ে আর চিনি দিয়ে চেষ্টা করলাম নুনটা মারার। তো যাই হোক, এখানে দেখো আলুগুলো ছুলে নিচ্ছিলাম, এখানে আলুগুলো অল্প অল্প ছুলে রেখে দিচ্ছিলাম, কারণ কি কালকে অর্ককে টিফিন দিতে হবে, সেই কারণে ওর জন্য আলু কেটে একটু রেখে দিচ্ছিলাম। হ্যাঁ হ্যাঁ একটা কমেন্টে দেখলাম কাকিমা বলছেন যে বৃষ্টির যে প্রবলেমটা দেখা দিচ্ছে ওইটা কি রং ট্রিটমেন্টের জন্য? তো হ্যাঁ, ওটা রং ট্রিটমেন্টের জন্য এই প্রবলেমটা দেখা দিয়েছে, এবং বৃষ্টির যে সমস্যাগুলো হচ্ছে ওটা বেশিরভাগই শিলিগুড়িতে রং ট্রিটমেন্টের জন্য।
ঠিক আজকে বাড়ি নিয়ে এলাম। এই যে বৃষ্টি দেখো শুয়ে আছে। অর্ক এতদিন পর ঘুমাচ্ছে এখন। অর্ক কতদিন পর ওর মাকে পেয়েছে, পাশে শুয়ে আছে। তো দেখা যাক এখন কি করা যায়। শরীরটা তো প্রচণ্ড পরিমাণে টায়ার্ড বৃষ্টির এখনও, আমাদের প্রচণ্ড পরিমাণে টায়ার্ড। আজ অর্ককে স্কুলে দিয়ে এসে মানে সব কিছু কাজ টাজ করে আমি তো বেঘরে ঘুমিয়ে গেছিলাম, ভুলেই গেছি যে অর্ককে স্কুলে দিয়ে এসেছি। দিয়ে আবার তাড়াহুড়ো করে গিয়ে তাড়াতাড়ি আবার স্কুলে থেকে নিয়ে এলাম ওকে, কারণ এই কদিন ধরে যে যাচ্ছিলো মানে তোমাদের বলে বোঝাতে পারবো না।
শুধু এক ঘর সামালতে হচ্ছিলো, বাইরে যেতে হচ্ছিলো, ঘর সামালতে হচ্ছিলো, বাইরে যেতে হচ্ছিলো, মানে দুটো নিয়ে একবারে সামাল দেওয়া সামাল দিতে পারা যাচ্ছিলো না। তার উপর দিয়ে বৃষ্টি শরীরের ওপর দিয়ে যাচ্ছিলো, মানে দেখে আরও বেশি খারাপ লাগছিলো। দেখি বাড়িতে এসছে, এখন কতটা কি খাইয়ে দিয়ে ওকে রাখতে পারি, কতটা ঠিকভাবে রাখতে পারি। তো এখন বিভিন্ন ধরনের প্রবলেমও দেখা দিচ্ছে, আরও দেখা দেবে। তোমাদের খুলে এখন বলছি না, ধীরে ধীরে বুঝতেই পারবে, দেখতেই পাবে। ডান দিকটা এখন ঠিকভাবে দেখতে পাচ্ছে না, শুনতেও পাচ্ছে না, আবছা আবছা একদমই দেখছে। চশমা পরাচ্ছি তাও সেই সেম প্রবলেম হচ্ছে। শুধু না, আরও অনেক প্রবলেম হয়ে গেছে, তারপর প্রবলেম দেখা দিচ্ছে, আরও দেবে। ওষুধগুলো সাইড এফেক্ট ধীরে ধীরে শরীরের উপর বুঝতে পারা যাচ্ছে যে কতটা ক্ষতি করছে। জানি না কী হবে, কতটা কি সুস্থ করে ওঠাতে পারবো। ভেবেছিলাম যে চেন্নাই থেকে এসে নিয়ে এসেছিলাম, যখন ওষুধ খাওয়াচ্ছিলাম, আর ধীরে ধীরে হয়তো ঠিক হয়ে যাবে, আর হয়তো চিন্তা থাকবে না, আর কোনো ধরনের অসুবিধা হবে না, এই ওষুধগুলো খেয়েই হয়তো ঠিক হয়ে যাবে। কিন্তু না, যেটা হওয়ার থাকে সেটা তো হবেই। তো এই নিয়ে এখন চলছে। তবে হ্যাঁ, তোমাদের একটা কথা শেয়ার করবো বলছিলাম কালকে, ঠিক করা হয়নি। তো একটা কথা বলি, তোমরা কিছু মনে করো না। এই কদিন যা আমার মানে আমার যাতে পরিস্থিতি ছিল, আমার যা পরিস্থিতি ছিল, ঘর বাইরে বৃষ্টিকে নিয়ে যা পড়েছিলাম, ওর শরীর নিয়ে, অনেকে আসছিল ছবি তোলার জন্য। তো তোমরা একটা কথা বলো, এই পরিস্থিতিটা বা এই সময়টা কি ছবি তোলার জন্য? তোমরা নিজেরাই বলো। আমরা কাউকে খারাপভাবে মানে মন্তব্য বা খারাপভাবে কিছু বলতে চাইছি না, কিন্তু তোমরা একটু ভেবে দেখো যে তোমরা কোনো ফ্যামিলি মেম্বারকে নিয়ে ওই পরিস্থিতিতে আছো, তখন যদি ওরকম টাইপের কোনো সিচুয়েশন হয়, তোমরা কি সত্যিই সেই জিনিসটাকে এনকারেজ করবে? সেটাকে মানে তোমরা বলবে না সেই জিনিসটা করা মানে আমার করা ভালো? কারণ আমার তো মনে হয় না করা, মানে সেই টাইমে মেন্টালির দিক থেকে একদমই ডাউন ছিলাম, একদমই ভালো ছিল, মানে ভাল লাগছিল না। অনেকজন আসছিলেন ছবি তোলার জন্য যে বৃষ্টিদির সঙ্গে ছবি তুলবো। কী বলবো বলো, মানুষ কত রকমের হয়, আর বলেও বোঝাতে পারবো না। এই মুহূর্তে ওই জিনিসগুলো আমার একদমই ঠিক মনে হয়নি, আমার খুবই মানে একটা রাগ ধরছিল, ভালো লাগছিল না। কারণ অন্য টাইমে জিনিসটা হয় মানা যায়, বা একটু শরীর খারাপ সেই পরিস্থিতিতে মানে সবাই বলছিলো পাঁচ মিনিট লাগবে, কেউ বলছিলো দু মিনিট লাগবে, বুঝতে পারছি না ছবি তুলতে বেশিক্ষণ টাইম লাগে না, কিন্তু ওই টাইমটা না ভালো লাগে না, সত্যি বিশ্বাস করো। ও আর হসপিটালে ওই টাইমে একটা চেক আপে মানে একটা, তখন আমি ওখানে ভেতরে একটা ইয়েতে আসি, মানে একটা খারাপ সিচুয়েশন আছি, সেই মুহূর্তে ছবি তোলাটা আমার মনে হয় না একটা বেটার অপশন। আমরা নিজেদের মধ্যে তোমাদের ঘরের ছেলে মেয়ে হিসাবেই তোমরা আমাদেরকে দেখো, সেটাই আমরা চাই। যেমনি অফিসে গেলে একটা অফিসে মানুষে যায় কাজ করে, বা দোকানে যে যার মতো কাজ করে, সেটাই সেরকমই এই ভিডিও যেটা আমরা করি, এটা আমাদের কাজ, ডেলি কাজ। এখান থেকে কিছুতম হলেও আমরা অর্জন করি, সেটার জন্যই ভিডিও করা, কারণ না হলে তো ফালতু ফালতু কেউ ভিডিও করবে না। তো এইটা আমাদের কাছে কাজ, আমরা কাজ করছি, আমরা কোনো যে বিশাল জায়গায় পৌঁছে গেছি বা এমন নিজেদিকে সেটা না। আমরা চাই যে নর্মাল যে তোমরা ঘরের ছেলে মেয়েদিকে দেখো, সেই হিসাবেই আমাদেরকে মানে ভাই বোন হিসাবে হোক, দাদা বোন দাদা দিদি হিসাবে হোক, বা যেনারা বড় আছেন আমাদেরকে ছেলে মেয়ে হিসাবেই তারা আমাদেরকে ট্রিট করুন, এটাই আমাদের কাছে বেটার, মানে এটাই মানে মনে হয় আমার ভালো হবে। কারণ আমরা এমন কিছু জায়গায় চলে যাইনি বা এমন কিছু হয়ে যায়নি যে, সুতরাং আমরা মানে নিজেদিকে সে সেলিব্রিটি সেলিব্রিটি হিসাবে সেই জিনিসটা আমরা নিজেদিকে ভাবিও না। তোমরা বৃষ্টিকে ভালোবাসো, অর্ককে ভালোবাসো, আমাকে ভালোবাসো, ওই জিনিসটাই আমরা চাই যে মানুষের কাছে ভালোবাসা পাবো, সবাই আমাদেরকে স্নেহ করবে, ওইটুকুই বাস। ওইটুকুর জন্যই টাকা পয়সা অর্জন করার জন্য করি, প্লাস তোমাদের যে ভালোবাসা স্নেহ সেটার জন্য। কারণ মানুষের কাছে ভালোবাসা সবাই পায় না, বিশ্বাস করো। এখনকার দিনে দাঁড়িয়ে এত বড় একটা পরিবার নিয়ে মানে তোমাদের যে ভালোবাসা, সেই ভালোবাসাটুকুই শুধু আমরা চাই, আর কিচ্ছু না। বৃষ্টি সে স্বপ্ন দেখে না, আমিও স্বপ্ন দেখি না তোমরা আমাকে সেলিব্রিটি হিসাবে দেখবে। যত বড়ই হয়ে যাক, আমরা নর্মাল মানুষ, তোমাদের ঘরের ছেলে বোন, ছেলে মেয়ে বা দিদি দাদা বা ভাই বোন হিসাবেই সেই হিসাবেই থাকবো আমরা সারা জীবন। তাতে আমরা যত বড়ই হয়ে যাক, যেখানেই যাই, যেখানেই থাকি, আমরা একটা নর্মাল লাইফ যেরকম লিড করা সেরকমই লিড করি। খালি হ্যাঁ, পরিস্থিতি হয়তো চেঞ্জ হতে পারে, কারণ মানুষের সময়ের সাথে সাথে পরিস্থিতি চেঞ্জ হয়, কখনো খারাপ কখনো ভালো, আবার ভালোর থেকে আবার খারাপ। ভাবছো যে এখন হয়তো আমাদের পরিবারটা বাড়ছে, সেই জন্য হয়তো আমাদের অহংকার হয়ে গেছে, ঘ্যাম বেড়ে গেছে, ব্যাপারটা সেটা না। বিশ্বাস করো, যখন রাস্তাতে যাই না, মানে মাথায় কত রকমের চিন্তা দিয়ে যায় তোমার কোনো ধারণা নেই। আমি রাস্তায় যাই ঠিকই, কিন্তু মাথা নিচু করে আমার মাথায় অনেক কিছু চলতে থাকে, কী করব এই বৃষ্টিকে নিয়ে, এবার কী করে ঠিক করবো, অর্ক আছে ছেলেটাকে কী করবো, ওকে কী করে মানুষ করবো, সবসময় মাথায় ওই কথাগুলো ঘুরতে থাকে, মানে ভাবি না। এবার ফট করে কেউ যখন চলে আসে না, মানে আমি নিজেকেই মানে বুঝতে পারি না কীভাবে রিয়্যাক্ট করবো, তখন আমি থতমত খেয়ে যাই যে তাকে কীভাবে জবাব দেবো বা কীভাবে আমি রিয়াকশানটা দেবো সেই ভাব মানে সেই মুহূর্তে। কারণ আমরা আমরা ডেলি শুধু ডেলি ব্লগ, মানে আমাদের লাইফে কী হয় নর্মাল ডেলি ব্লগ, সেগুলো তোমার শেয়ার করার চেষ্টা করি, আহামরি এমন কিছু করি না যাতে তোমরা সেই জায়গাটাতে বা সেই জায়গাটা যাওয়ার মতো এখন মনে হয় না যে আমাদের সেই জায়গাটা অর্জন করেছি বা সেই জায়গাটা যাওয়ার মতো এখন পর্যন্ত আমাদের এখনও সেই জায়গাটা পৌঁছে গেছি, সেই এমন কোনো জায়গায় পৌঁছে গেছি যে না আমি এখন বিশাল কিছু হয়ে গেছে, কিচ্ছু না। আমি এখন মানে একদম এই এই একদম নিচে, একদম পায়ের তলায়, সেই জায়গায় এখন আমরা আছি। আমরা শুধু এখন একটাই আমাদের মানে আমার একটাই ইয়ে যে তোমরা শুধু ঠাকুরের প্রার্থনা করো তো বৃষ্টি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। আমি চেষ্টা করছি ডক্টর দেখিয়ে, মানে ঠাকুরের কাছে সবসময় একটা কথা রাখছি বৃষ্টি ঠিক হয়ে যায়। কারণ সবথেকে বড় কথা কী জানো, অর্কর জীবনটা না ধীরে ধীরে মাটি হয়ে যাচ্ছে। কারণ আমার থেকে বেশি বৃষ্টি অর্ককে মানে ভালো করে সব দিক থেকে ওকে রেডি করেছে, পড়াশোনার দিক থেকে বলো, ওকে গ্রুমিং দিক থেকে বলো, ওকে শিক্ষার দিক থেকে বলো, কার সাথে কীভাবে কথা বলতে হয়, ম্যানার্সগুলো বলো, বড়দের কীভাবে সম্মান করতে হয়, সব জিনিস এ টু জেড বৃষ্টিকে শিখিয়েছে। সুতরাং আমার মনে হয় কি এই সময় বৃষ্টি যদি ঠিক হয় না খুব ভালো। কারণ ডক্টর একটা কথা বলেছিলেন যে আপনাকে আপনার ছেলে থেকে একদম দূরে চলে যেতে হবে, কারণ সেই জিনিসটা না ও একদমই নিতে পারছে না, দূরে যেতেও পারছে না, মাঝে মাঝে মানে ওরও বিরক্ত হয়ে যাচ্ছে। কিন্তু কী করবো এখন, যেহেতু ওষুধ চলছে, বিভিন্ন ধরনের বললাম রিয়াকশন চলছে, কিন্তু কিছু করার নেই। অর্ক যেতে চাইছে, এতদিন বাদ পেয়েছে, দেখো শুয়ে আছে ও মাকে জড়িয়ে ধরে। সবসময় শুতে পারে না, রাতে শুতে পারে না, কারণ ওকে একা ছেড়ে দিতে হয়, একা শুতে হয়, কারণ নাহলে ও প্রবলেম হয় প্রচণ্ড পরিমাণে। আর ওকে সারা রাত জেগে থাকতে হয়, ওকে দেখতে হয়, নাহলে বিভিন্ন ধরনের প্রবলেম ওর হয়। কারণ ভমিটিং যখন হচ্ছিলো দেখছিলাম, মানে মুখ দিয়ে চাপ চাপ রক্ত বেরোচ্ছিলো, বিভিন্ন ধরনের সমস্যা হচ্ছিলো। সেটা তোমার ধীরে ধীরে বলবো, একটা ভিডিওতে বললে হয়তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তোমাদের ভালোও লাগবে না। সেই কারণের জন্য মানে তোমাদের বলে বোঝাতে পারবো না মানে কী ধরনের পরিস্থিতিতে আমরা যাচ্ছি। বিশেষ করে ডক্টর যখন কথাগুলো বলে না, পিন হয় না, আলপিন, আলপিন যখন ফোড়া হয় বা কোনো পিন সেফটি পিন ফোড়া হয় না যে লাগে না, সেরকম মতো না মনের সেই কথাগুলো লাগছে, যে যখন বলছে যে না ওর শরীর কেমন, ওনার শরীর কীরকম রেসপন্ড করছে সেই হিসাবে দেখা যাক কী করা যায়, হয়তো জিনিসটা খারাপ হতে পারে, এবার কোন দিকে যাবে কীভাবে যাবে কিচ্ছু বুঝতে পারছি না। ওকে বাইরে নিয়ে যাবো ইচ্ছা ছিল, বিশেষ করে ওকে একটু বাইরে ঘুরতে নিয়ে যাবো, একটু সুস্থ হলে হয়তো চলাফেরা হয়তো করতে পারে, ধরে ধরে হলো ভেবেছিলাম সামনে কোথাও বা আশেপাশে ঘুরিয়ে নিয়ে, তাতে কী হবে ওর মাইন্ডটা একটু ফ্রেশ থাকবে, ওর মাইন্ডে মাইন্ডের মধ্যে যে কথাগুলো জমে গেছে না সেই জিনিসগুলো একটু, একটা জিনিস দেখবে যখন কোথাও ভালো জায়গায় নিয়ে যাওয়া হয় না বা কোথাও ঘুরতে নিয়ে যাওয়া হয় একটা ভালো তীর্থস্থানে বা ঠাকুরের জায়গায়, তখন ওর মাথাগুলো ফ্রেশ হয়ে যায়, জিনিসগুলো না বেরিয়ে যায় ধীরে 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 তখন রিকভার করতে থাকে। আমি সেটা ভেবেছিলাম, বাবা মার সাথে সেটা ডিসকাস করছিলাম, বলছিলাম যে ওকে কোথাও বাইরে ঘুরতে নিয়ে গেলে খুব ভালো হতো, মাথায় জিনিসগুলো সেগুলো সব বেরিয়ে যেত। কারণ চেন্নাই গেছিলাম, ওখানে তো কোনো ঘুরতে যাওয়া হয়নি, ওকে শুধু ডক্টর আর ঘর, ডক্টর ঘর, ডক্টর ঘর, ওখানে চলাফেরা করতে পারছিল না, যন্ত্রণা হচ্ছিলো পেটে, গায়ে, গোটা হাতে পায়ে, মানে এদিক থেকে ওইদিক, এদিক থেকে ওইদিক, দুটো খাট ছিল, দুটো খাটের মধ্যে এদিক থেকে এদিক, সে ডন্ডি কাটা হয়, ডন্ডি কাটার মতো ও ছটপট করছিল। তো ওই জন্য ভাবছিলাম কোথাও ঘুরতে নিয়ে যাবো যাতে ওর শরীরটা একটু রিল্যাক্স হয়, মানে মাইন্ডটা থেকে একটু রিফ্রেশমেন্ট চলে যায়, একটু হাসি মজা একটু ইয়ে করলে তাহলে কি সব কিছু ঠিক হয়ে যায়। তো দেখা যাক কতটা কী করতে পারি, ঠিক করতে পারি। তবে হ্যাঁ, একটু যদি ঠিক হয়, সামান্যতম যদি ঠিক হয়, আমি ঠিক ভেবে রেখেছি ওকে একটু বাইরে কোথাও ঘুরতে নিয়ে যাবো, যাতে ওর মাইন্ড একটু হলেও ফ্রেশ হয়। ওকে ধরে মানে যে করে হোক, দরকার পড়লে ওকে মানে তুলে নিয়ে যাবো তাও ঠিক, কিন্তু ওকে নিয়ে যাবো। কারণ যতক্ষণ না ওকে বাইরে বার করবো না এখান থেকে না, ওই জিনিসটা মানে ওর মাইন্ড থেকে যত সব জিনিস বার করতে হবে। ওই জিনিসটা হয়তো শরীরের দিক থেকে সেই জিনিসটা থাকবে না যেটা এখন আছে, ধীরে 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 শরীরগুলো সব মানে ক্ষত বিক্ষত হয়ে যাচ্ছে, সেই সুন্দর শরীরের সৌন্দর্য হয়তো থাকবে না, কিন্তু মানুষটা তো বেঁচে থাকবে। ভেতরে জিনিসগুলো, এই আনন্দগুলো, ওইগুলো নিয়েই, ওই ছোটো ছোটো জিনিস নিয়েই মানুষ বেঁচে থাকবে। হয়তো ওর সৌন্দর্যটা হয়তো থাকবে না, কিন্তু একটা কথা জানো কি, যে সৌন্দর্য হয়তো সারা জীবন থাকে না, একটা সময় পর সৌন্দর্য মানে শেষ হয়ে যায়, থেকে যায় শুধু ওই ভেতরে আত্মাটা, মানুষটা। তো সুতরাং সৌন্দর্য যতই চলে যাক, ভালোবাসা হয়তো আমাদের কমবে না। কারণ আমি চাই ও সুস্থ হয়ে উঠুক, ও ঘুরুক, ও ঘুরতে ভালোবাসে, ও ঘুরুক। হয়তো ওর শরীরটা মানে ঠিকভাবে না, মানে ভেতরে আত্মাটা শান্তি পাবে। ভেতরে আত্মা যে ইয়েটা, আমাদের ভেতরে মেন কি, বাইরের থেকে বেশি আমরা সব কিছু খাই ঘুরি কী জন্য, ভেতরে আত্মাটাকে শান্তি দেওয়ার জন্য। তো সুতরাং সেই জিনিসটা যতদিন থাকবে মানুষের মধ্যে, তো সেই জিনিসটা নিয়ে ও ঘুরুক, আনন্দ করুক, মজা করুক, আমি চাই ওইটুকুই চাই। সৌন্দর্য চলে যাক, লাগবে না, তাতে ও সব মানে যেরকম দেখতে ছিল তোমার দেখেছো, ওর থেকে আরও যখন কলকাতায় ভালো ছিল ওর থেকেও ভালো দেখতে ছিল, তো সেগুলো নাই বা থাকুক না, কী আছে। সৌন্দর্য কদিন থাকে মানুষের, সৌন্দর্য সারা জীবন থাকে না, কিন্তু মানুষের মনটাই রয়ে যায় আর মানুষের আত্মাটাই রয়ে যায়। ওই মানুষকে সাহায্য করা, মানুষের সঙ্গে ভালোবাসে কথা বলা, দু মিনিট একটু মানুষকে বিপদে পড়লে মানুষকে সাহায্য করা, ওইটাই তো আর কি। কারণ টাকা পয়সা সৌন্দর্য এই জিনিসগুলো কি কেউ মানুষ নিয়ে যায়? এগুলো তো মানে শেষ হয়ে যায়, সব ক্ষতবিক্ষত হয়ে যায়। তো চলো আর ভিডিওটা বড় করবো না, আজকের মতো এটুকুই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আশীর্বাদ করো যেন সবাই খুব তাড়াতাড়ি, বৃষ্টি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারে এবং সবার জন্য ভালো হয়, এটাই কামনা করি। আজকের জন্য এটুকুই।